আজকের রেসিপি বেগুন ভর্তা বা বেগুন পোড়া। শীতকাল এলে বাঙালি বাড়িতে অনেকেই এই রেসিপিটি বানিয়ে থাকে, তাই আজকে আমি ভাবলাম তোমাদের সাথে একটু অন্য রকমের বেগুন ভর্তার রেসিপি শেয়ার করা যাক, যেটা বানানো খুব সহজ আর খেতেও হয় দারুণ। তাহলে চলো এটা বানাতে আমাদের কি কি লাগছে সেটা দেখে নিই। আর আমি সুস্মিতা তোমাদেরকে আমার চ্যানেল Yum Eats Bangla-তে স্বাগত জানাই। এই রান্নাটার জন্য আমি এখানে একটা বড় সাইজের বেগুন নিয়ে নিয়েছি। বেগুনটা কিন্তু পোকা হলে চলবে না। এবার আমাদের প্রথমে বেগুনটার গায়ে ভালো করে সর্ষের তেল মাখিয়ে নিতে হবে। ভালো মতো সর্ষের তেল মাখানো হয়ে গেলে আমি বেগুনের গায়ে ছুরির সাহায্যে এরকম হালকা করে করে চিড়ে দেব। বেগুনগুলো চেরা হয়ে গেলে এই চেরা জায়গাগুলোর মধ্যে আমাদের তিনখানা রসুন এইভাবে ঢুকিয়ে দিতে হবে। এবার আমি নিয়ে নিয়েছি একটা টমেটো। এই টমেটোটার গায়েও আমি ভালো করে সর্ষের তেল মাখিয়ে নেব। আর নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের ঝিরিঝিরি করে কুচনো পেঁয়াজ, দুখানা কুচনো কাঁচা লঙ্কা আর 2 টেবিল চামচ পরিমাণ কুচনো ধনেপাতা। এবার আমি অন্যদিকে গ্যাস জ্বালিয়ে এরকম একটা ঝাঁঝরি বসিয়ে নিয়েছি। তারপর এই ঝাঁঝরির মধ্যে আমি চিড়ে রাখা বেগুনটাকে দিয়ে দেব। এবার আমাদের মিডিয়াম টু হাই ফ্লেমে এই বেগুনটাকে চারদিকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে পুড়িয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ পর তোমরা দেখো আমাদের বেগুনটা কিন্তু ভালো মতো পোড়ানো হয়ে গেছে। আর বেগুনটা পোড়ানোর জন্য বেগুনের গায়ের খোসাগুলো কিন্তু হালকা হালকা ছেড়ে ছেড়ে আসছে। ঠিক এই সময় আমি এই বেগুনটাকে একটা অন্য পাত্রে নামিয়ে নিয়ে ঠান্ডা হতে রেখে দেব কিছুক্ষণের জন্য। এবার ওই ঝাঁঝরিটার মধ্যেই আমি দিয়ে দেব তেল মাখিয়ে রাখা টমেটোটাকে। তারপর এই টমেটোটাকেও আমাদের মিডিয়াম টু হাই ফ্লেমে চারধারে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো মতো পুড়িয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ পর তোমরা দেখো আমাদের টমেটোটাও কিন্তু ভালো মতো পুড়ে এসছে। এবার আমি এটাকেও একটা অন্য পাত্রে নামিয়ে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। এবার আমি অন্যদিকে একটা বাটির মধ্যে কিছুটা পরিমাণ জল নিয়ে নেব। তারপর হাতটা একটু জলে ভিজিয়ে নিয়ে আমি বেগুনের গায়ের এই খোসাগুলোকে এইভাবে ছাড়িয়ে নেব। আমাদের সমস্ত বেগুনের খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার এই বেগুনটাকে একটা পাত্রের মধ্যে রেখে দিয়ে বেগুনের বোটাটাকে আমাদের ছুরির সাহায্যে কেটে বাদ দিয়ে দিতে হবে। এবার ঠিক একইভাবে টমেটোর খোসাটাকেও আমি ছাড়িয়ে নেব।
এবার আমাদের এই বেগুন আর টমেটোটাকে একসাথে ভালো মতো ম্যাশ করে নিতে হবে। তোমরা চাইলে হাতের সাহায্যেও এটাকে চটকে নিতে পারো। ভালো মতো ম্যাশ করা হয়ে গেলে এটাকে সরিয়ে রেখে অন্যদিকে আমি গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম আর তার মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হলেই আমি ওর মধ্যে দিয়ে দেব হাফ চামচ পরিমাণ কালো জিরে। তারপর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব ম্যাশ করে রাখা বেগুন আর টমেটোটাকে, আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন আর স্বাদ অনুযায়ী চিনি। এবার আমাদের সমস্ত কিছুকে একবার ভালো মতো মিশিয়ে নিতে হবে। ভালো মতো মেশানো হয়ে গেলে এই বেগুন আর টমেটোর মিক্সচারটাকে আমাদের তেলের মধ্যে মিডিয়াম ফ্লেমে প্রায় 4 থেকে 5 মিনিট ধরে নাড়াচাড়া করে নিতে হবে। ভালো মতো নাড়াচাড়া করা হয়ে গেলে আমি এটাকে একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। তারপর এই গরম মিক্সচারটার মধ্যেই আমি একে একে দিয়ে দেব কুচনো পেঁয়াজ, কুচনো কাঁচা লঙ্কা আর কুচনো ধনেপাতা। এবার আমাদের চামচের সাহায্যে ভালো মতো সমস্ত কিছুকে একবার মিশিয়ে নিতে হবে। এই মেশানোর সময় তোমরা একটু টেস্ট করে দেখে নেবে এই নুন মিষ্টিটা ঠিক আছে কিনা। ভালো মতো সমস্ত কিছু মেশানো হয়ে গেলে কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের দারুণ স্বাদের বেগুন পোড়া কিংবা বেগুন ভর্তা। গরম গরম ভাত কিংবা রুটির সাথে কিন্তু এই বেগুন ভর্তা দারুণ লাগে খেতে। এই রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর রেসিপিটা বাড়িতে ট্রাই করলে অবশ্যই আমাকে জানিও কেমন লাগলো। এরকম দারুণ দারুণ আরও রেসিপি পেতে হলে আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আজ তাহলে এই পর্যন্তই, আমি আবার চলে আসবো তোমাদের কাছে নতুন কোনো রেসিপি নিয়ে।